ইসলাম নিয়ে ছিনিমিনি খেলেন না, দিন নিয়ে ছিনিমিনি খেলেন না, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলেন না, রসুল নিয়ে আল্লাহ নিয়ে ছিনিমিনি খেলেন না। তার কারণ এদেশের মানুষ তাদের জীবন দিয়েও আল্লাহ রসুলকে বেশি মহাব্বত করে, এদেশের মানুষ তাদের জীবনের চাইতে বেশি ইসলামকে মহাব্বত করে। ইসলামে আঘাত আসবে, দিনে আঘাত আসবে, ধর্মে আঘাত আসবে, মসজিদে আঘাত আসবে, আমার রসুলের ইজ্জত নিয়ে টানাটানি করবে, এই দেশের জনগণ বসে থাকতে পারে না। তার কারণ আমি গরিব হইতে পারি, তার কারণ আমার ঘরে খাবার থাকতে পারে, নাও থাকতে পারে, আমি আমার কলেজা দিয়া আমার নবীকে মহাব্বত করি। কোন কুলাঙ্গার, কোন নাস্তিক, কোন মুরতাদ আমার নবীর ইজ্জতে আঘাত করলে আমাদের কলেজায় আঘাত লাগে। কথা কোন ঠিক কিনা?
আপনারা দেখছেন নিড ইসলাম।
টাকার মালিক আমি না, টাকার মালিক হইল হুজুর। হুজুর যখন টাকাগুলি গনতেছে, আমি বহু দূরে খাতা কলম নিয়া সব বিবরণগুলি লেখা যোগফল দিয়া জোরে চিৎকার দিয়েছি হুজুরের টাকা আত্মসাৎ করার জন্যে। এখন দেখি যেই মানুষ একটা কিতাবের সম্মানের জন্যে এতগুলি টাকা পানির মধ্যে ফালাই দিল, ওই মানুষটা সাধারণ মানুষ হতে পারে না। যেই মানুষটা টাকাগুলি নদীর মধ্যে ফালাই দিল, ওই মানুষটা সাধারণ কোনো মানুষ হতে পারে না। হুজুরের কাছে মাপ চাই, আমারে মাফ করে দেন। আপনাদেরকে যাদেরকে ধোকা দেওয়ার জন্য কষ্ট দিছি, আপনারাও আমারে মাফ করে দেন। জোরে জোরে চিৎকার করেন। আমিও আপনাদেরকে বলতে চাই, ওই দিন বেশি দূরে না যেদিন যারা আলেমদের হাতের মধ্যে হাত কড়া লাগায়া, কোমরের মধ্যে রশি লাগায়া, চোরের মতন টাইনা টাইনা জেলখানায় নিয়ে গেছে, ওই দিন বেশি দূরে না। এরা জাতির সামনে চিৎকার করে বলবেন, আসলে আলেমরা কোনো অপরাধী না, আলেমরা কোনো দোষী না, আসলে দুর্নীতি আমরাই করছি, আসলে চুরি আমরাই করছি, আসলে টিনের টাকা মাইরা আমরাই খাইছি, আসলে দুর্নীতি আমরাই করেছি, আলেমরা কোনো দুর্নীতি করে নাই। এই দেশে কোনো আলেম দুর্নীতির সঙ্গে জড়িত না, এই দেশে কোনো আলেম অন্যায় করে জেলখানায় যায় নাই, আক্রোশের শিকার হয়ে জেলখানায় গিয়েছেন। ওই দিন বেশি দূরে না যেদিন মানুষের সামনে চিৎকার করে করে বলবে, মামুনুল হক নির্দোষ, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী নির্দোষ, আল্লামা জুনায়েদ আল হাবিব নির্দোষ, এদেরকে আমরা ভারতের কথায় এদেরকে আমরা ক্ষমতাপোক্ত করার জন্যে রশি লাগায়া হাতের মধ্যে কড়া লাগায়া টাইনা টাইনা নিয়ে গেছি। ওই দিন বেশি দূরে না, আপনাদের সামনে চিৎকার করে করে বলবে, ওই দিন বেশি দূরে না, সত্য প্রকাশ পাবে। এখনোই তো সত্য প্রকাশ পেয়ে গেছে। সত্য সত্য, মিথ্যা মিথ্যা। মিথ্যাকে সত্য দিয়া ঢাকা যায় না, সত্যকে মিথ্যা দিয়া ঢাকা যায় না। এই দেশে যারা আলেম ওলামারা মসজিদ মাদ্রাসার খেদমত করলো, আমার নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, মসজিদের বিরুদ্ধে যারা কথা বলে, মসজিদের পক্ষে কথা বলবার কারণে আক্রোশের শিকার হইয়া যারা মামলা খাইলো, আক্রোশের শিকার হইয়া যারা জেলখানায় গেল, এখনো মানুষ মনে করে এরা আসলে দোষী না। তার কারণ হলো গত রাত্রে মামুনুল হক সারা পাইব, হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে, এই কারণে মানুষের কারণে রাতের বেলা ছাড়তে পারে নাই, সকালবেলা ছাড়লো। তোমরা দি লোক পাও না, টাকা দিয়া লোক জেলখানার গেটে জমা করতে হয়, আমাগো টাকা দিয়ে জমা করতে হয় না। মামুনুল হক যেই জায়গায় যাইব হাজার হাজার মানুষ এমনি জমা হয়ে যাবে। খালেদ সাইফুল্লাহ ইউবি যেই জায়গায় যাবে হাজার হাজার মানুষ এমনি জমা হয়ে যাবে। আল্লাহ নামের কসম করে বলি, আমরা টাকা দিয়া মানুষ জড়াও করে বয়ান করি না, মানুষ নিজের থেকে এইখানে আইসা দিন শিখতে আসে। আওয়াজ দিয়া জবান খুইলা জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যদি মামুনুল হক আহে, আজকে যদি এই চরের এলাকায় মামুনুল হক আয়, কি কর মানুষ হইবনি? হইতো না। আইব আইব আইব, সময় আসবে ইনশাল্লাহ। কয় না, জবান খুলে জোরে কোন ইনশাল্লাহ। আরে বাঘের বাচ্চা তো বাঘের বাচ্চা বের হয়ে ঘোষণা দিছে কি, কালিমাতুল্লাহর জন্য আমি মামুনুল হক আমার জীবনকে উৎসর্গ করলাম। এটার নাম কয় বাঘের বাচ্চা। জবান খুলে জোরে কোন ঠিক কি? সারা ভাইয়া ঘরে বয়ে রইছে। এক সপ্তাহ পরে আমরা তো মনে করছি যে অসুস্থ, মনে হয় মিনিমাম 3 মাস তো হাসপাতালে থাকাই লাগবো। বের হওয়ার পরে মনে হয় জুয়ানি আরো বাইরে যাবে। কি কন আপনারা? এত শর্ত দিছে, এই করছে এই করছে, খবরদার এই সেই। আলেমদেরকে ভয় দেখায় দাবায় রাখা যাবে? জোরে যাবে? আর আমার রব কি বলেন? আমার রব কয় আমি তোমাদেরকে বিজয় দিব। আরে তাকায় দেখেন না, আমার নবী ক্লান্ত শরীর নিয়া গাছের মধ্যে হেলান দিলেন। ইহুদি যায় তাকায় তাকায় বলে মুহাম্মদকে হত্যা করার বিরাট বড় সুযোগ যায়। কে বলেছে নবী হত্যা করা যায় না? কে বলেছে মুহাম্মদকে হত্যা করা যায় না? তাকায় দেখে আমার রসুলের তরবারি, ব্যবহারের তরবারিটা গাছের মধ্যে ঝুলানো, পিছন দিক দিয়ে আইছে।
আইয়া ইহুদি তরবারিটা হাতের মধ্যে নিছে, নবীর সামনে দাঁড়াইছে, খাত থেকে তরবারিটা খুলছে, একটু আওয়াজ হইছে তো নবীর ঘুম ভেঙে গেছে। নবীর ঘুম ভাঙার সাথে সাথে ডাক দিয়া কয়, ইয়া মুহাম্মদ মাইয়াম নাউকা, ও মুহাম্মদ তোমারে আমার হাত থেকে কে বাঁচাইব? ইহুদি জিজ্ঞেস করে, আমার হাতে তরবারি, আমার হাতে শক্তি আছে, আমি পালোয়ান। ও মুহাম্মদ তুমি নিরস্ত্র, আমার কাছে অস্ত্র আছে, তোমার ব্যবহারের অস্ত্র। ইয়া মুহাম্মদ মাইয়াম নাউকা, তুমি বলো আমার হাত থেকে তোমারে কে বাঁচাবে? রসুল একটা শব্দ ব্যবহার করছেন, এই কথাটা আপনাদের জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে বলতে হবে। জোরে বলেন, আমাদেরকে বাঁচাইবার মালিক কে? আরো কি আওয়াজ আছে? এই কথাটা একটু জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে এখন, আমাদেরকে বাঁচাইব কে? রসুল এই কথাই কইছে। আমেরিকা নাই, লন্ডন নাই, জাপান নাই, আমেরিকা নাই, কিচ্ছু নাই, একজন একজন আছে, তিনি বাঁচাইব। তাই নাকি? এই কথা বলার সাথে সাথে এই ইহুদির শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, কাঁপতে কাঁপতে হাত থেকে তরবারি পড়ে গেছে। রসুল তার ব্যবহারের তরবারিটা হাতের মধ্যে নিয়ে, ও কাফের, ও মুশরিক, ও বেঈমান, আমার আল্লাহ আমার হাত তোমার হাত থেকে আমারে বাঁচাইছে, এবার তুমি কও আমার হাত থেকে তোমারে কে বাঁচাই? ও কি কইব? কাঁপতেছে আর চোখের পানিগুলো ছেড়ে দিছে। দেখা কয়, মোহাম্মদ, লাত আর উজ্জা নামের কসম কইরা কই আমি ভয়ে কাঁপতেছি না, লাত আর উজ্জা নামের কসম কইরা কই আমার চোখের পানি এটা ভয়ের পানি না, লাত আর উজ্জা নামের কসম করে বলি, আমার হাতের মধ্যে যখন তরবারি পূর্ণ শক্তি আমার হাতের মধ্যে, আমি যখন তোমাকে জিজ্ঞেস করেছি আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে, ও মোহাম্মদ তুমি যখন আল্লাহ শব্দটা ব্যবহার করেছো, ওই আল্লাহ নামে এত পাওয়ার, ওই আল্লাহ নামে এত ওজন, ওই আল্লাহ নামে এত জাদু, এটা আমি আগে জানতাম না। আমার শরীর নিস্তব্ধ হয়ে গেছে, আমার হাতে কম্পন সৃষ্টি হয়ে গেছে, আমার গোটা শরীর কম্পন সৃষ্টি হয়ে গেছে, আমার হাত থেকে তরবারি পড়ে গেছে। ও মোহাম্মদ, আমি জানি না এই যে আল্লাহ নামের শব্দ শোনার সাথে সাথে আমার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল, আমার শরীর দুর্বল হয়ে গেল, আমার হাত থেকে তরবারি পড়ে গেল। ও মোহাম্মদ, আমার জানা নাই ওই আল্লাহ না জানি কত বড়, ওই আল্লাহর ওজন না জানি কত বড়, ওই আল্লাহ না জানি কত বড় পাওয়ারফুল, ওই আল্লাহ না জানি কত বড় শক্তিশালী। ও মোহাম্মদ, আমি ভয়ে কাঁপি না যে আল্লাহ নামের ওজন এত বেশি, যে আল্লাহ নামের পাওয়ার এত বেশি, একটা সেকেন্ড দেরি করতে চাই না, আমার এক কালিমা পড়ায় মুসলমান বানায় দাও।
সারা পৃথিবী গোলাম, সারা পৃথিবী গোলাম, সারা পৃথিবী গোলাম। কে আমাকে টুকরা করে রাখলো? কে আমাদেরকে টুকরা টুকরা করে রাখলো? এই দল এই দলের লগে মিলতে পারবে না, ও ওর সাথে দেখা করতে পারবে না, ও ওর সাথে কথা বলতে পারবে না, ওর একটা দল আর আরেকটা দল। কে শিখাইলো আমাদের? ফিলিস্তিনের মুসলমান। আমি আপনাদেরকে একটু বলি, এই যে হজের মৌসুম চলতেছে, এই যে হজের মৌসুম শুরু হয়েছে, হজের বিমানের ভাড়া কত জানেন? হজে যে যারা যাইতেছে এই বছর হজের বিমানের ভাড়া কত জানেন? হজের বিমানের ভাড়া হলো 1,90,000 টাকা। বিমানের ভাড়া শুধু আপ ডাউন যাবেন আর আইবেন, আপ ডাউন হলো টিকিট, বিমানের টিকিট ভাড়া হচ্ছে 1,90,000 টাকা। উমরায় যাবেন, উমরায় এই বিমানটাই, এই বিমানের টিকিটের ভাড়া হলো শুধু 90,000 টাকা, 80,000 টাকা। ভিজিট বিষয় যাবেন সৌদিতে, এই টিকিটের ভাড়ায় আপ ডাউন 60,000 টাকা। সৌদিতে ঘুরতে গেলেন, আপনার বিমানের ভাড়া 60,000। সৌদিতে আবাদতের জন্য যাইবেন, সেখানে বিমানের ভাড়া 80 থেকে 90,000। সৌদিতে আপনি ফরজ হজ আদায় করতে যাবেন, সে জায়গায় বিমানের ভাড়া 1,90,000 টাকা। ইসলাম কোথায়? বুঝেন বুঝেন। আজকে ওআইসির সদস্য মুসলিম রাষ্ট্রগুলি যদি একটা কাতারে দাঁড়ায় কইতো, এই তেল দি মুনা তোরে, এই বড় কথা কস, ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করস, আমার দেশের থেকে তেল দি মুনা তোরে, ঘোষণা আসুক, 1 ঘন্টার মধ্যে সব হামলা বন্ধ হয়ে যাবে। জোরে কন, কি ঘটনা কি? ও হে হুজুরে তো ধরছে, আমারও তো ধরে নাই, ও এর লগে এটা করছে তো আমারও তো কিছু করে নাই। পরিষ্কার ভাষায় বলি, আপনারা যে যা করেন করেন ভাই, আমাদের কোনো আপত্তি নাই এই ব্যাপারে, আমাদের কোনো কথাই নাই এই ব্যাপারে, আমাদের কোনো আপত্তিও নাই, কোনো কথা নেই। যে যা কিছু করেন করেন। ইসলাম নিয়ে ছিনিমিনি খেলেন না, দিন নিয়ে ছিনিমিনি খেলেন না, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলেন না, রসুল নিয়ে আল্লাহ নিয়ে ছিনিমিনি খেলেন না। তার কারণ এদেশের মানুষ তাদের জীবন দিয়েও আল্লাহর রসুলকে বেশি মহাব্বত করে, এদেশের মানুষ তাদের জীবনের চাইতে বেশি ইসলামকে মহাব্বত করে। ইসলামে আঘাত আসবে, দিনে আঘাত আসবে, ধর্মে আঘাত আসবে, মসজিদে আঘাত আসবে, আমার রসুলের ইজ্জত নিয়ে টানাটানি করবে, এই দেশের জনগণ বসে থাকতে পারে না। তার কারণ আমি গরিব হইতে পারি, তার কারণ আমার ঘরে খাবার থাকতে পারে, নাও থাকতে পারে, আমি আমার কলিজা দিয়া আমার নবীকে মহাব্বত করি। কোন কুলাঙ্গার, কোন নাস্তিক, কোন মুরতাদ আমার নবীর ইজ্জতে আঘাত করলে আমাদের কলিজায় আঘাত লাগে। কথা কোন ঠিক কিনা? কথা এই জায়গায় পরিষ্কার। এই জন্য রব বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি ঈমানদার হও, তোমরা যদি মুত্তাকি হও, তোমরা যদি পরহেজগার হও, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিব। আবারও জবান খুইলা মহাব্বতে জোরে কন্ত, এই ঘোষণা কার?
আল্লাহর ঘোষণা যে সত্য, শুধু টাচ দিই, টাচ, শুধু টাচ দিই, একটু টাচ দিই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আয়েশা কয়, আল্লাহ ফেরাউন যে ঘোষণা দিছে, ফেরাউন যে ঘোষণা দিছে, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, ছেলে হইলে হত্যা করবে। আল্লাহ ঘোষণা দিছে ফেরাউন, মেয়ে হইলে ছেড়ে দিবে। ঘোষণা দিছে ফেরাউন, ছেলে হইলে হত্যা করবে। আল্লাহ একজন দুইজন করে নাই, লক্ষ লক্ষ সন্তানরে হত্যা করছে। আমার মন কয় আমার পেটে যেটা আছে এটা তোমার পয়গাম্বর হবে, একজনও জবান বন্ধ রাখবেন না। সুবহানাল্লাহ কোন। রব কয় মুসার মা কয় কি ওয়াদা আমি দিতেছি। জোরে কোন ওয়াদা কার? মুসার মার ওয়াদা আর আমাগো ওয়াদা একই তো জিনিস, ওই আল্লাহ হইতো। মুসার মা কয় কি টেনশন করিস না। কয় কে? এটারে শুধু আমি বাঁচামু না, লালন পালন যা কিছু আছে সব আমি আল্লাহ করব, তোমার কোলের মধ্যে আমি আল্লাহ ফেরত দিব। ও মুসার মা কি ছাইরা দে, কোথায়? পানিতে বাক্স বানা, ভিতরে ঢুকা, ছেড়ে দে। আরে কোলের শিশু কেমনে বাক্সে ভরে, কেমনে পানিতে ফেলায়, হুকুম তো রবে, ফালা। একবার ধরে একবার ছাড়ে। আল্লাহ কি এমন করস কে? আল্লাহ ঘোষণা তো তোমার, ওয়াদা তো তোমার, সন্তানটা তো আমার মায়া লাগে। আল্লাহ তাই বাতাস রে হুকুম দে, বাতাস দেউ দে, দেউ দিছে। দিতে দিতে ফেরাউনের গাটলায়, যেই ফেরাউন মুসারে মারার জন্য তরবারি নিয়ে রেডি, হাজার হাজার মানুষ মারছে। আসিয়া বান্ধবীদের কিনে গোসল করে, এত সুন্দর সন্তান খুইলা দেখে মনে হয় চাঁদের টুকরা ভিতরে। দৌড়ায় নিয়ে গেছে স্বামীর কাছে। স্বামী কই কি সন্তানাদি নাই, মায়া লাগবো দেখলে, দেখেন না একটু অর্ডার দেন। কয় ছেলে নামে, ছেলে নামে, পুরুষ নয় ছেলে। কথা শুনবো না, জল্লাদ ডাক দে, দুই টুকরা করে আমি আমার তৃপ্তি মিটাই দেই। ফেরাউন ডাক দিয়ে কই তুমি আসলে নমরুদ, দিলে মায়া নাই, দিলে দয়া নাই, একটু তাকায় দেখো না, এমন চাঁদের টুকরা সন্তান, তাকায় দেখো না। একটু কাছে নিয়ে আনছে, মুসারে খুইলা দিছে। রব ডাক দিয়ে কয় ও মুসা, কয় কি একটু হাসস না, একটু হাসি দে। পয়গম্বর একটু হাসি দিছে, দয়া মায়া মহান আল্লাহ ফেরাউনের কলিজায় ঢুকাইয়া দিছে।
বিবিকে এত সুন্দর সন্তান পাইলি কই? কইছি না মায়া লাগবো। ঠিক আছে, লালন পালন কর। ঘোষণা দিছে। কি ঘোষণা? দুধওয়ালি মহিলা লাগবো বাচ্চা বাঁচাইতে, আসুনি কেউ, তাড়াতাড়ি আসো, যেই মহিলার দুধ আমার সন্তান পান করবে পুরস্কার দিব, অনেক সুযোগ সুবিধা দিব। ঘটনা বলার উদ্দেশ্য আমার না, শুধু বলতে চাই ওয়াদা আল্লাহর। রব বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আনতুমুল আ'লাউনা কুরআন মে তুমহারা শান হ্যায়, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है। एक दिन मरना है फिर जब लड़के क्यों मरते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं। কোন মালিক, কোন রব? শুনেন, মুসা নবীর বোন তদারকি করতেছে, মার কাছে গিয়া কয়, মা জাগা মতন গেছে ভাই হত্যা। মুসা নবীর মা মুসকি মুসকি আস, ও মা এমন তো দেখি নাই, নিজের আপন মার সন্তান বিপদে মুসকি মুসকি আসো কেন? মা ডাক দিয়া কয়, সন্তান তুমি জানো না আমার মালিক আমার সঙ্গে কি ওয়াদায় আবদ্ধ হয়েছে। আমার মালিক বলেছেন রক্ষা করবেন, আমার মালিক বলেছেন আমার কোলের মধ্যে ফেরত দিবেন। একটু জবান খুইলা মহাব্বতে জোরে বলেন না ওয়াদা কার? এটার মধ্যে না বলি এটা সর, নাইলে কইব না যে হাজির নাজির নবী একটা স্যার খালি থুয়া দিছে, এটার মধ্যে নবী আয় বইছে। মিডিয়া মুডিয়া ঝামেলা না বুঝেন না, এমনি এমনি করলাম ঝামেলার মধ্যে আছি খুব আছে না এটি? হ, এর লেগেই তো কইছি। এই এলাকাত না হইছে, কবরের মধ্যে কি জানি কি জানি এনে না হইছে, এদিকে না নাকি জিন্দা কবর এদিকে এই এলাকায় তো নাকি? আয় আয় রে, ওই তো একই। আয় আয় রে, কিরে যুবক, রক্ত ঠান্ডা হয়ে গেছে। কয় না, বলে একজন দুজন কইছে আসলে রক্ত ঠান্ডা। রক্ত ঠান্ডা হইলে হইতো না রে ভাই, কত কিছু দেখবেন কিয়ামতের আগে, কত কিছু দেখবেন। কইতাম না একটু নাকি? না দরকার নেই আমার, অন্য সময় কম। হ্যাঁ আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ও ভাই মহাব্বত একটু কন্যা, জোরে আমিন। মেশকাত পর্যন্ত মাদ্রাসা, মহিলা মাদ্রাসা মেশকাত পর্যন্ত, আল্লাহু আকবার। পুরুষ মাদ্রাসা পঞ্চম শ্রেণী পর্যন্ত, মহিলা মাদ্রাসা মেশকাত পর্যন্ত, আল্লাহু আকবার। ও ভাই আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের মা তিনি ডাইকা বলেন, ও মেয়ে, আমি মুস্কি হাসি কেন জানো? ফেরাউনকে, সারা পৃথিবীর ফেরাউন একসাথে হইলেও আমার সন্তানকে হত্যা করতে পারবে না। কেন? ওয়াদা দিছে একজন, জোরে বলেন তিনি কে? ওই আল্লাহ তো আপনারা আমারও ওয়াদা দিছে, বিজয় দেব আল্লাহ। ওই আল্লাহ আপনারা আমারও ওয়াদা দিছেন, কিন্তু আমরা সেই মুসলমান হতে পারি নাই। যদি হতে পারতাম, যদি হতে পারি, তাহলে বিজয় আমাদেরই হবে। কোনো কাফের, কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো নাস্তিক মুসলমানদের উপরে বিজয় লাভ করতে পারে না, মুসলমানদেরকে আঙ্গুল ঘুরায় ঘুরায় ঘুরাইতে পারে না। তার কারণ আমাদের আমলের কারণে আমাদের আজকে এই অবস্থা। জোরে এখন ঠিক কিনা? আমলের পরিবর্তন করতে হবে, রবের সাথে সম্পর্ক লাগাইতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বলেন, ও মেয়ে আমার, আমার রবের সাথে আমার কি ওয়াদা হইছে এটা তুমি জানো না, আমি জানি, আমার রব জানে। সারা পৃথিবীর ফেরাউন একসাথে হলেও আমার সন্তানকে হত্যা করতে পারবে না। তার কারণ আমার সন্তানের নিরাপত্তা, আমার সন্তানের সব কিছুর জিম্মাদারি একমাত্র আল্লাহ নিয়েছেন। এই জন্য আমার সন্তানকে হত্যা করার ক্ষমতা ফেরাউনের নাই। জবান খুইলা মোহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম 30 পারা, 30টা মানুষ সর্বপ্রথম একটু বলেন যে হুজুর এই মাদ্রাসার জন্যে 1000 টাকা করে দিব, হুজুরে আসার আগে আগে এই মাদ্রাসাটার জন্যে 1000 টাকা করে দিব। মহিলা মাদ্রাসায় মেশকাত পর্যন্ত, মেশকাতের যে কিতাব অনেক টাকা লাগে। আমার ভাইয়েরা হজরত আসার আগে একটু এলোমেলো কথা, হজরত আসার আগে একটু মেহরবানি করে বলেন। 1000 চাইছি দেখে আবার হুদা 1000-এ দিয়েন না, যাগো একটু তৌফিক আছে বেশি একটু দিয়েন। কোরআনে কারিমের 30 পারারে মিলায়া 1000 টাকা কইরা আছেন কেউ নগদ 1000 টাকা কইরা কইরা দিবেন।
বাকি দিতেছ না নগদ।
কি নাম? কি নাম? মোহাম্মদ আবু উসমান।